আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা মেটোস পাতার ভর্তা অথবা টক পাতা যেটাকে বলে সেটা ভর্তা বানাবো। প্রথমে চুলায় একটি পাইপেন বসিয়ে নেব, তারপর তেল দেব, তারপরে শুকনো মরিচগুলা ভেজে নাড়াচাড়া করে উঠিয়ে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা এগুলো একটি বাটিতে উঠিয়ে নেব। এবারে আমরা ফ্রাই প্যানে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বাদামি রঙের করে উঠিয়ে নেব। হ্যাঁ, পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে গেছে। এবার আমরা কী করব, এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। এবার পেঁয়াজগুলো আমরা উঠিয়ে নিলাম। এখন এই পাতাগুলো বা টক পাতাগুলো আমরা আবার এই তেলে দিয়ে পাতাগুলোকে সিদ্ধ করে নিয়ে নিব। পানি দেওয়া লাগবে না, এই পানিতেই পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা নাড়াচাড়া করে পাতাগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। এবার পাটায় আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি জানি, শুনেছি আর কি, পাটায় বাটার ভর্তা নাকি খুব স্বাদ হয়, তাই আমি পাটায় বেটে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। একটা বাটিতে উঠিয়ে নিলাম। শুকনো মরিচগুলো আতে গুঁড়ো করে নেব। মরিচগুলোকে হাতে গুঁড়ো করে নিয়েছি, সাথে পেঁয়াজগুলো মেখে ভর্তাটা একসাথে মিক্স করে নেব। হয়ে গেল আমাদের, তৈরি হয়ে গেল আমার মেটুস পাতার ভর্তা বা টক পাতা ভর্তা। আমার চ্যানেলটাকে